সমুদ্রের মাঝখানে এক জাহাজ প্রচণ্ড ঝড়ের মধ্যে পড়ে লণ্ডভণ্ড হয়ে গেল। সেই জাহাজে বেঁচে যাওয়া এক যাত্রী ভাসতে ভাসতে এক নির্জন দ্বীপে এসে পৌঁছালো। গান ফেরার পর প্রথমেই সে আল্লাহর কাছে প্রাণ খুলে ধন্যবাদ জানালো তার জীবন বাঁচিয়ে দেওয়ার জন্য। প্রতিদিন সে দ্বীপের তীরে বসে বসে ভাবতে লাগতো, যদি একটা জাহাজ এদিকে আসতো, কিন্তু সে প্রতিদিনই হতাশ হয়ে ফিরে আসতো। এরই মধ্যে সে সমুদ্রের তীরে ছোট্ট একটি ঘর তৈরি করে ফেলল। সমুদ্রের মাছ ধরে এবং বন থেকে ফলমূল শিকার করে সে বেঁচে থাকতে লাগলো। এরই মধ্যে সে একদিন খাবারের খোঁজে বনে গেলে বন থেকে এসে যখন ফিরে এলো তখন দেখলো যে তার রান্নাঘরের চুলার আগুন লেগে তার ঘরটি পুড়ে ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় আকাশ ভরে গিয়েছে। লোকটি চিৎকার করে উঠল, হায় আল্লাহ, তুমি আমার ভাগ্যে এটাই রেখেছিলে। পরের দিন সকালে এক জাহাজের আওয়াজে তার ঘুম ভাঙল। জাহাজটি সেই দ্বীপের দিকে তাকে উদ্ধার করার জন্য এসেছিল। সে অবাক হয়ে বলল, তোমরা কিভাবে জানলে আমি এখানে আটকা পড়ে আছি? জাহাজের ক্যাপ্টেন জানালো, তোমার জ্বালানো কালো ধোঁয়াই সংকেত পেয়ে আমরা এখানে এসেছি। এতএব গল্প দেখে আমরা এটাই শিখতে পারলাম, আল্লাহ যদি আপনাকে বাঁচিয়ে রাখে, মারার সাধ্য পৃথিবীর বুকে কারো নাই।